আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ড্রাগন ফল খাওয়ার হাজার উপকারিতা ও গুণাগুণ হার মানায় বিজ্ঞানকেও। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব ড্রাগন ফল বাজারে সহজে পাওয়া যায়, বিদেশি ফল হলেও এটি বাংলাদেশে আনাজকানে চাষ হয় এবং বিভিন্ন ফলের দোকানে ফলটা খুব সহজে কম দাম ভিতরে পাওয়া যায়। ড্রাগন ফল ভিটামিন এ এবং খনিজ সমৃদ্ধ একটি ফল ড্রাগন। এর ক্যালোরির মাত্রাও তুলনামূলক অনেক কম। এতে যথেষ্ট পরিমাণ ডায়েটারি ফাইবার রয়েছে। এক কাপ ড্রাগন ফলের ভিতরে ক্যালোরির মাত্রা one point three six, protein মাত্র তিন গ্রাম আর ফ্যাটের মাত্রা শূন্য দশমিক, ফাইবারের মাত্রা সাত পরিমাণ এবং আট শতাংশ ম্যাগনেসিয়াম এবং আঠারো শতাংশ ভিটামিন সি এর মাত্রা। বন্ধুগণ, ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে ড্রাগন ফল। ড্রাগন ফল খাওয়ার মাধ্যমে মানব দেহের অর্থাৎ রক্তের যে খারাপ কোলেস্ট্রল দূর করতে সাহায্য করে এবং ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। শুধু কি তাই, বিশেষ করে ফল খাওয়ার মাধ্যমে চেহারা লাবণ্য, চোখ, নাক এবং দাঁত বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সজীবতা সতেজ করতে সাহায্য করে। এছাড়াও মানবদেহের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে শুধুমাত্র ফলটি খাওয়ার গুণে। এছাড়াও এই ফল বিশেষ করে ক্যান্সার ঝুঁকি কমায়। এর ফলে ক্যান্সার বিরোধী বৈশিষ্ট্য রয়েছে ফলের ভিতরে। এটি মানবদের কোলন ক্যান্সারের ঝুঁকি কমাতে অত্যন্ত সহায়ক ভূমিকা রাখে। যাদের হজম শক্তি কম, খাবার হজম হয় না, প্রায় সময় পেট ফুলে থাকে, একবার খেলে আরেকবার খেতে মন চায় না, তাদের হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে শুধুমাত্র ড্রাগন ফল খাওয়ার গুণে। এছাড়াও হার্টের জন্য এই ফলটি বেশি উপকার রাখে। এর ক্ষুদ্র কণাগুলি ওমেগা থ্রি, বাজারে সাদা কিংবা লাল দুই ধরনের ফল পাওয়া যায়। কাটলে ভিতর সাদা অংশ কুটো কুটো গুড়ি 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 দানা থাকে, আর বিশেষ লাল যেটা কাটে সেটা ভিতরে লাল ধরনের গুটি গুড়ি কালো কালো বিচি থাকে। এগুলো হার্টের কার্ডিওভাস্কুলার ডিজিটের ঝুঁকি কমায়। এছাড়াও হার্টের জন্য ভালো এ ড্রাগন ফ্রুট।
আঠারো শতাংশ ম্যাগনেসিয়াম, যা হাড়ে শক্তিশালী, যাতে হাড় দুর্বল, হাড়ের মাংস বা হাড় ক্ষয় হয়। অনেক মা বোনদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের হাড়, মাজা কোমরের হাড়, ঘাড়ের হাড়, বিভিন্ন হাড় ক্ষয় হয়। এই হাড় ক্ষয়গ্রস্ত বন্ধ করতে সাহায্য করে ড্রাগন ফল খাওয়ার গুণে। তো বন্ধুগণ, এই ফলটি অতি সহজে পাওয়া যায়, সারা বছরে কিনতে পাওয়া যায়। এই ফলটি নিজেরাও খাবেন, বাচ্চাদেরও খাওয়াবেন এবং বিশেষ করে হাড়ের সমস্যা, হৃদরোগের সমস্যা, কোলন ক্যান্সারের ডিজিজ কমায়, বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা করতে সাহায্য করে। আজ থেকে যারা ভিডিও দেখছেন বা দেখবেন, এই ফলটি খাওয়া শুরু করবেন, নিজেরাও খাবেন, বাচ্চাদের খাওয়ার সুযোগ করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।